তুই কি খাচ্ছিস? ওটা কি?
চানাচুর।
ওটা কি বলো, ওটা কি বলে?
চানাচুর।
আম আমলকি।
চানাচুর।
এটা কি খাচ্ছিস?
আমাদি।
আমলকি। আমলকি না, আমলকি।
আমলকি।
দাও আমার গালে একটা দাও।
এই নাও। হুম।
Thank you.
Welcome.
হ্যাঁ বাবা, আর একটা আছে এইখানে।
Hello everyone, Susmita lifestyle ব্লগে সবাইকে জানাই welcome. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন বাদ দিয়ে আবার ব্লগ করছি। তা শরীরটা খুবই খারাপ, কারণ সবাই সবাই ঠান্ডা পড়ছে বলে রীতিমতো আমার শরীরটা খুবই খারাপ, গলা ধরে বসে গেছে। তা এই দেখতে পেলে এখন দুপুরবেলা আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই এই জলপাইয়ের আচার বৌদিকে দিলাম, পেয়ারা খাওয়া হলো। তা জলপাইয়ের আচারটা আমার দিদি করে দিয়ে গেছে। আর এখন এটা দেখাচ্ছে হচ্ছে আমার ঘরের পেছনে ছোট্ট একটুখানি মাটি জায়গা ছিল, তা সেখানে একটু মাটি ফেলেছি, ফেলে আর একটু গাছ লাগিয়েছি, যার ওটা কি লাল শাক, তারপরে <clears throat> ওটা আর যাই না কী গাছ, ওই দানাটা বসিয়েছি, দেখা যাক কী গাছ হয়। আর এই হচ্ছে অনেক বর্ষাকালে বসিয়েছিলাম পঞ্চ জবা, তা সেটা গাছটা খুব সুন্দর হয়েছে। তা এটা তো তোমরা দেখেইছো রীতিমতন টগর গাছে। তা টগর গাছে টগর ফুল তো হয় না, একটুখানি যা হয় তা রাস্তায় সবাই নিয়ে চলে যায়। তা আজকের আমাদের বাড়িতে হয়েছিল একটা ছোট্ট একটা অনুষ্ঠান, কারণ আমার জায়ের মেয়ের বার্থডে ছিল, তার জন্য একটু ছোট্ট আয়োজন করা হয়েছে। কাউকে সেইভাবে বলা হয়নি, জাস্ট আমার ননদের ছেলে সামনে থাকে আর ব্যাস আমরা আর ওর দিদি জামাইবাবু আসে প্রত্যেক বছরে ওকে সারপ্রাইজ দিতে, কিন্তু এবছর আর সারপ্রাইজ দেওয়া হয়নি। ও এত কেঁদেছে, তা ওরা সারপ্রাইজটা বলে দিয়েছে যে ওরা আসবে। তাই সন্ধেবেলা যোগাযান্তি করতে আমার যা বসিয়ে দিয়েছে মাংস কষা, বড় মেয়ে এসে গেল। তাই দেখো দাদুর কোলে নাতি, ওই আমাকে দেখে আমার কোলে আসবে। তা দেখে টেকে আমি আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি একটু কেক নিতে, কারণ সোনাইকে আজকে আমরা কেক দেবো, তো সোনাই সেটা জানে। তাই একটু আজকে আমরা প্রায় সময় মিও মোড় থেকেই নিই। তা আজকের অন্য কেকের দোকানে গেছিলাম। এটা হচ্ছে মালন মালঞ্চ না, এটা পঞ্চবটির অনেকটাই আগে, মানে এটা লালবাড়ির সাইডে। আমাদের যারা আমাদের আশেপাশে যারা দেখছো তারা চিনবে, আর যারা চেন জানো না তারা তো বুঝতে পারবে না তা কোথায় সেটা। তা হরিতলা থেকেও গেলে কিছুটা এরিয়া আশেপাশে। তা আমার এসে দেখি আমার জায়ের সবই কষানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, জাস্ট এবার সাজাচ্ছে। হেল্পারিং হচ্ছে আমার জায়ের বড় মেয়ে মানু।
তা মাকে হেল্প করছে, ও আদর টাদর দিচ্ছে আর মা লেয়ারটা করছে। তা আমি এই হাঁড়িটা তো অনেক দিন আগে কেনা হয়েছে, প্রায় এক বছরের কাছাকাছি বিরিয়ানির জন্য কেনা হয়েছিল। তা আমাদের বাড়িতে কিন্তু বিরিয়ানি হয়নি, আমার জায়ের ননদের বাড়িতে হয়েছিল, কিন্তু আমাদের বাড়ি কখনোই হয়নি। তা এটা ফার্স্ট টাইম আমাদের বাড়ি বিরিয়ানিতে ফাইনালি বিরিয়ানি হাঁড়িতে বিরিয়ানি হলো। তা খুব সুন্দর লাগলো দেখতে যে অনেক দিন পরে আশাটা পূরণ হলো। তাই এখনও এটা অনেকটা নিচ মানে দেখতে এরকম লাগছে ভরাট, কিন্তু এখনও দেখতে আশেপাশে খালি আছে অনেক। মানে এটা মিনিমাম চল্লিশ জনের হাঁড়ি মানে খাওয়ার হয়ে যাবে এর মধ্যে হাঁড়ি। তা আর একটা হাঁড়ি কেনা হয়েছে, তা এটা সেটা আবার কম বেশি না, দশ পনেরো জনের মধ্যে হয়ে যায়। তো আমাদের মিনিমাম আইটেম হচ্ছে ষোলো জন, তো এক্সট্রা করা হয়ে যায়, কারণ এর পরের দিন আমরা একটু সবাই একটু বাসি টাসি খেতেও ভালোবাসি, যে পরের দিনে টিফিনটা হয়ে যায় বলে একটু এক্সট্রা করা হয় সমস্ত কিছু। আর আমরা আমাদের বাড়ি কিছু অনুষ্ঠান হলে সবসময় আমরা চাই যে বেশি হোক, কম যাতে না হোক, যেন মানুষ যেন না পায়, এই জিনিসটা আমাদের বাড়ি কারোর পছন্দ নয়। আর কোনোভাবে যদি হয়েও যায়, আমাদের বাড়ি যা কর্তাগুলো আছে সব চেঁচাবে আমাদের ওপর, তোমাদের জন্য এই, তোমাদের জন্য ওই, তোমাদের সে তো জানোই। তাই জন্য আমরা সবসময় চাই একটু বেশি বেশি করতে, যাতে পরের দিন মান আমরা তো অসুবিধা নেই, আমরা তো যেহেতু বাসি টাসি খাই তো আমাদের কোনো অসুবিধা নেই, সেই জন্য আমরা মিনিমাম তিনজনের জন্য অন্তত বেশি হয়েই যায়, মিনিমাম, এর বেশিও হতে পারে। তাই আমার জায়ের প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে বকতে বকতে আমার জায়ের গোছানো কমপ্লিট। জাস্ট তিনটে, দুটো লেয়ার দিয়েছে না তিনটে লেয়ার দিয়েছে, এখনও দুটো লেয়ার হবে, এতটা ফাঁকা আছে। তা আমাদের বাড়ি কিছু মানুষ আছে আবার বিরিয়ানি খায় না, আমি খাই না কিন্তু আজকে আমি খেয়েছি, তা তার জন্য সাদা ভাত তোলা হলো। তা এবার হচ্ছে লাস্ট কাজ হচ্ছে, এবার এরপরে হাঁড়ি চাপা দেবে, ঢাকনা চাপা দেবে। আটা দিয়ে করছিল, বললাম আটা দিতে হবে না, শিল চাপা দাও। তা বিরিয়ানি এত টেস্ট হয়েছে। তা হঠাৎ দেখি আমরা কেক আনার পর সবাই দেখি একে একে কেক বার করছে, কেউ জানি না যে এতগুলো কেক সবাই এনেছে। একটা হচ্ছে ওর দিদি এনেছে, একটা আমরা এনেছি, আর আর একটা ওর একটা বন্ধু এসেছে, খুব ক্লোজ বন্ধু, সে এনেছে। এবার তা দেখে সবাই সারপ্রাইজ যে অন্তত মানে একটা ভালো লাগে, কিন্তু তিনটে তিনটে কেক সবাই সারপ্রাইজ হয়ে গেছি যে এই ফার্স্ট টাইম যে ও ও তো পড়েছে প্রায় কুড়িতে, দেখতে দেখতে মানে মেয়েদের মানে বয়স কদিন আগেই দেখলাম এইটুখানি, আমি যখন বিয়ে করে এসেছি কত ছোটো ছিল, তা আজকের বয়স কুড়ি হলো।
তা মানে মেয়েদের বয়স না এই মানে বছর ঘুরতে দেয় না, মেয়েদের বয়স পাপ কমে বেড়ে যাচ্ছে। তাই এই খুব এক্সাইটেড কাটার জন্য তিনটে মানে সেলিব্রিটি হয়ে গেছে রীতিমতন। তা দুটো কেক একই জায়গা থেকে এসে মধ্যিখানে কেকটা মিওমোরের কেক। তা একটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভার, একটা হচ্ছে চকলেট ফ্লেভার, একটা হচ্ছে হোয়াইট ফরেস্ট। তা দুটো কেকে দুটো নানা রকম টেস্ট। ভাগ্যিস যে সবাই এক আনেনি, কারণ ও চকলেট খেতে পছন্দ করে, কিন্তু সবাই আইডিয়া অনুযায়ী মানে এরম এরম কম্বিনেশন হয়েছে। ভাগ্যিস যদি এক এনে দিত কেচ্ছা শেষ থাকতো না। তা ওকে তো কেক কাটতে দিচ্ছে না, কেউ ও ছুরি নিয়ে নিচ্ছে, কেউ ওর চুল টানছে। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা, যার বার্থডে তার কোনো এ নেই। তা দেখো
এটা Happy birthday to you, হাতালি দাও, হাতালি দাও মামা, হাতালি দাও।
নে, day to you,
Happy birthday.
Mimi Mimi
ঢুকে যাবে,
এদিকে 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 ধর, ধরো।
চুলের মুটকি ধরে করে টেনে
হ্যাপি
happy birthday to you.
দেবো। ও বলেছে না, বলবে না।
সরে, ওকে সরা, ওকে সরা।
Happy birthday to you.
happy birthday. খারাপ খারাপ তাহলে।
কিন্তু টু ইউটা কে সেটা নয়, to you Riya, to you.
Happy birthday to Riya কুত্তা।
হ্যালো,
কে এবার তোমরা ও একটু ওইদিকে যাও, একটু একটু সবাই ঘর দিয়ে বেরিয়ে যাও, আর
না
এবার এবার এ কর।
কেকগুলো থাকুক। একটু এসে ব্ল্যাক ফরেস্টটা নেই।
কেন
জ্যোতি হাত দিয়ে মুঠো মুঠো খেয়ে নিয়েছে।
এক কাজ কর, এদেরকে তুই সরে যা।
তুই আমায় অপমান করছিস?
এবার এবার হ্যাঁ সবাইকে খাওয়া।
ওইটা কে এনেছে? ওইটা ব্ল্যাক ফরেস্টটা তোরা এনেছিস?
আচ্ছা তুই ইয়ে কর। এ বাবা রে,
এটা
এটা গেল গো।
ওইটা
তুই খা না, দে না, তুই একবারে খাচ্ছি না, তুই নে।
ভালো হয়েছে, তিনটে কেকই ভালো হয়েছে।
ঘেটে দিচ্ছে।
একটা তুলে রাখ সবাই।
এই। তা কেক টেক কাটার পর আমরা সব অধীর আগ্রহে বসেছিলাম, কেউ খাওয়া দাওয়া করেনি, কী গিফট পাওয়া হয়েছে সেটা দেখার জন্য। তা এখন হচ্ছে ওর আমার বড় ননদের মেয়েকে বলা হয়েছিল, তা সে নিয়ে এসছে। তা দেখা যাক কী আছে এর মধ্যে। তো এখন বাজে রাত দশটা, তো এখনই আমরা বসেছি। বাও, খুব সুন্দর একটা গণেশের মূর্তি, দেখো কাছ থেকে দেখায়, দাঁড়াও দেখো এত সুন্দর, খুব সুন্দর হয়েছে গণেশের মূর্তি। তা আমরা সবাই ভেবেছিলাম কপি মার্ক আছে, কপি মার্ক, কিন্তু কারোর আইডিয়া ঠিক হয়নি। তা খুব সুন্দর একটা গণেশের মূর্তি পেয়েছে। তার সাথে পেয়েছে এটা হচ্ছে জেঠিমার ছেলে দিয়েছে বুড়ো, তার নাম একটা পার্স। এটা হচ্ছে বড় আমার সেজন্য ননদের ছেলে দিয়েছে ডার্ক ফ্যান্টাসি। আর এই গোলাপ ফুলটা দিয়েছে ওর স্পেশাল বন্ধু, তার সঙ্গে দিয়েছে এই দেখো একটা কত বড় টেডি, আগের বছরও সেম জিনিস দিয়েছে, তাই টেডি দিয়েছে, ফুল এনেছে আর কেক দিয়েছে। তা আমি বলছিলাম কতটা হাইটে, তা বলে এখন ওর কাঁধ অবধি গেছে। তা এগুলো ওকে যখন বিয়ে হবে যাবতীয় সব ওর সঙ্গে দিয়ে দেওয়া হবে, কারণ এত পুতুল হয়ে গেছে ঘরে রাখার জায়গা নেই। তাই এখন মেনু হচ্ছে আমাদের, জানো তো মেনুটা বিরিয়ানি। তা এখন আমাদের ঘরে কিছু মানুষ কিছুটা খেতে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে মানুষ সোনাই আর মানুর বর মানে তুহিন বসবে। আজকের বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, কারণ আমি তো বিরিয়ানি খাই না, আজকের মশলা খুব কম দেওয়া হয়েছে বলে তাই আমরা আজকে আমি আজকে খেয়েছি, এত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এরকম হলে ভালো লাগে বিরিয়ানি খেতে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। এখনকার জন্য টাটা। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।